ভারত ও পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দেশ। ভৌগোলিক সীমারেখা তাদের আলাদা করলেও ইতিহাসের গভীরে রয়েছে এমন কিছু অধ্যায় যা দুই দেশের মানুষের জন্য আজও গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি হল ভারতীয় শিখদের ভিসা ছাড়া পাকিস্তানে প্রবেশের সুযোগ। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ, ভারত ও পাকিস্তানের জন্ম। একদিকে ছিল স্বাধীনতার আনন্দ, অন্যদিকে ছিল বিভাজনের যন্ত্রণা। এই বিভাজনে শুধু ভৌগোলিক অঞ্চল নয়, বিচ্ছিন্ন হয়েছিল এক কোটি মানুষের জীবন। শিখ সম্প্রদায়ের জন্য দেশভাগের প্রভাব ছিল অত্যন্ত গভীর। তাদের পবিত্র স্থানগুলোর বেশিরভাগই রয়ে যায় পাকিস্তানে। gurdwara দরবার_সাহিব, gurdwara পাঞ্জা সাহিব আর gurdwara নানকানা_সাহিব প্রতিটি স্থান শিখ ধর্মের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু_নানক চোদ্দশো উনসত্তর সালে বর্তমান পাকিস্তানের নানকানা সাহিবে জন্মগ্রহণ করেছিলেন। শিখ ধর্মের অন্যতম পবিত্র স্থানগুলো পাকিস্তানে থাকায় শিখ ধর্মাবলম্বীরা সবসময় চেয়েছেন এই স্থানগুলোতে তীর্থযাত্রার সুযোগ। কিন্তু ভারত পাকিস্তানের বৈরিতা ও কূটনৈতিক সম্পর্কের জটিলতায় এটি সহজ ছিল না। দীর্ঘ প্রতীক্ষার পর দুই হাজার উনিশ সালে পাকিস্তান একটি সাহসী পদক্ষেপ নেয়। শিখ সম্প্রদায়ের জন্য খুলে দেওয়া হয় কার্তারপুর_করিডোর। এই করিডোরের মাধ্যমে ভারতীয় শিখরা gurdwara দরবার_সাহিবে ভিসা ছাড়া প্রবেশ করতে পারে। পাকিস্তান সরকার ঘোষণা করে শিখ ধর্মাবলম্বীরা ভিসা ছাড়া পাঁচ দিন পর্যন্ত পাকিস্তানে অবস্থান করতে পারবে। মূলত ধর্মীয় স্বাধীনতা এবং আন্তঃসাংস্কৃতিক সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়। সম্প্রতি এই সুবিধা আরও পাঁচ বছর বাড়িয়ে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত করা হয়েছে। ভারতে শিখ সম্প্রদায়ের সংখ্যা প্রায় আড়াই কোটি, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় এক দশমিক সাত শতাংশ। শিখরা মূলত ভারতের পাঞ্জাব রাজ্যে কেন্দ্রীভূত। এছাড়া হরিয়ানা ও দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গ এলাকায়ও কিছু শিখ পরিবার ব্যবসা এবং চাকরির সূত্রে বসবাস করে। প্রতিবছর প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার শিখ তীর্থযাত্রী পাকিস্তানে gurdwara পরিদর্শনের জন্য যান। বিশেষ করে গুরু নানকের জন্মদিন, বৈশাখী এবং শহীদি দিবস উপলক্ষে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।
গুরু নানকের জন্মজয়ন্তী, এটি শিখ সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রতি বছর প্রায় আট থেকে দশ হাজার তীর্থযাত্রী এই উৎসবে যোগ দিতে পাকিস্তানে যান। এই তীর্থযাত্রীদের জন্য ভারত ও পাকিস্তানের সরকার আলাদা ব্যবস্থাপনা করে। এছাড়া বৈশাখী ও শহীদি দিবসেও তিন থেকে পাঁচ হাজার তীর্থযাত্রী gurdwara নানকানা_সাহিব, পাঞ্জা সাহিব এবং কার্তারপুর দরবার_সাহিব পরিদর্শন করেন। Bangla Khobor news desk.